নিরাপত্তা রক্ষীর রাইফেল হাতিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা পাঞ্জাবের প্রাক্তন আইপিএস আধিকারিক অমর সিং চাহালের। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই আধিকারিক। জানা যাচ্ছে, সাইবার জালিয়াতির শিকার হয়ে সর্বস্ব খুইয়েছিলেন ওই পুলিশ কর্তা। টাকার অঙ্ক প্রায় 8.10 কোটি। পাতিয়ালার এসএসপি বরুণ শর্মা জানান, পাঞ্জাব পুলিশের প্রাক্তন আইজি অমর সিং সোমবার দুপুরে নিজের বাড়িতেই নিরাপত্তা রক্ষীর বন্দুক দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন তিনি। তার বাড়ি থেকে একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে। 12 পাতার সেই চিঠি লেখা হয়েছে পাঞ্জাব পুলিশের ডিআইজিকে উদ্দেশ্য করে, যেখানে লেখা হয়েছে, সম্প্রতি সাইবার ক্রাইমের শিকার হন ওই পুলিশ কর্তা। জীবনের সমস্ত সঞ্চয় খুইয়ে মানসিক অবসাদে ভুগছিলেন ওই পুলিশ কর্তা, আর যার জেরেই এই ঘটনা। আধিকারিক বরুণ শর্মা বলেন, গুলি চালানোর খবর পেয়েই আমরা ওই আইপিএসের বাড়িতে গিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠাই। হাসপাতাল সূত্রের খবর, তার অবস্থা অত্যন্ত সংকটজনক। উল্লেখ্য, পাঞ্জাব পুলিশের ওই প্রাক্তন আধিকারিকের বিরুদ্ধে 2015 সালের ফরিদকোটের বেহবল কালান এবং কোটকাপুরায় শিখদের জমায়েতে গুলি চালানোর অভিযোগ ছিল। 2023 সালের 24শে ফেব্রুয়ারি ফরিদকোটের একটি আদালতে ওই মামলায় চার্জশিট দেয় সিট। সেখানে অমর সহ পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্তার নাম উল্লেখ করা হয়েছিল। এহেন অমরের আত্মঘাতী হওয়ার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। গোটা ঘটনা খতিয়ে দেখছেন আধিকারিকরা। High news network.